নবীজি বলে গেছেন, যে ঘরের মধ্যে বিড়াল ছানা বাস করে ওই ঘরের মধ্যে জিন জাতি প্রবেশ করতে পারে না। তাহলে ছোট ছোট মাসুম বাচ্চাগুলো যে ঘরের মধ্যে থাকে, মুসলমান অনেক সময় জিনের আসোয়াশায় পড়ে যায়, অনেক সময় জিনে আসর করে, ওই ঘরের মধ্যে জিনে আসর করে। যে ঘরের মধ্যে বিড়ালকে আদর করে বিড়াল থাকে, ওই ঘরের মধ্যে বিলাই বিড়াল বিড়াল বিলাই বিলাই, এইটা যার ঘরের মধ্যে আছে এই ঘরের মধ্যে দুষ্ট জিনেরা আসতে পারে না। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। একবার নবী সুলাইমান আলাইহিস সালাম শুনতে পাইলেন পাশের বাড়িতে একটা কুকুরকে কষ্ট দিয়ে বিষ পান করে মারে ফেলেছেন। নবী সুলাইমান আলাইহিস সালাম সেই বাড়িতে গেলেন, লোকজনদেরকে ডাক দিয়ে আনলেন, ও মুসলমান শুনে নাও, কুকুর একটা প্রভু ভক্ত। নবী সুলাইমান বললেন, কুকুর হত্যা করা যাবে না, কুকুরকে ভালোবাসতে হবে, তবে ঘরের মধ্যে না, কুকুরের কে ঘরে বিছনা বানায় দেওয়া যাবে না, কুকুরের সঙ্গে বসত বাড়ি করা যাবে না, কুকুরের লালাটা হলো।